অনেকে ভেবেছিল যে জামাতের এই পরিকল্পনাটা আসলে কতটুকু কাজে দেবে কিন্তু জামাত প্রমাণ করছে না ভাই তারা চাইলে অনেক দূর এগিয়ে যেতে পারে বাংলাদেশ জামাত ইসলাম মানে ইসলাম ধর্মভিত্তিক একটা রাজনৈতিক দল হিসেবে জামাত এতদিন নিজেদের কার্যক্রম পরিচালনা করেছিল আর এর ফলে যেটা হয়েছে দেশে আমাদের যে ইসলাম ধর্মের বাহিরের যে জনগোষ্ঠী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান অথবা অন্য ধর্মের যারা তাদের ভোট জামাত কিন্তু এতদিন হাত দিতে পারে নাই কিন্তু পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকার ক্ষমতা মানে থেকে পতনের পর আমরা দিচ্ছি জামাত ভিন্ন কিছু ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছিল এর মধ্যে আপনাদের একটা মানে খেয়াল ছিল যে অমুসলিমদের জন্য জামাত তাদের কমিটি তৈরি করবে আর প্রথমে বিষয়টা শুনতে হাস্যকর লাগলেও দিনশেষে তাদের পরিকল্পনা কতটুকু সফল আজকের এই নিউজটা আপনি দেখলে বুঝতে পারবেন বাংলাদেশ জামাত ইসলামী গাইবান্ধা গাইবান্ধার পলাশবাড়ি পৌরসভায় নয় নম্বর ওয়ার্ডের উদ্যোগে দাওয়াতি পক্ষ উপলক্ষে দাওয়াতি অভিযান পরিচালিত হয়েছে মানে কথাটা বোঝান নাই মানে অন্য ধর্মের মানুষদেরকে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত করার জন্য একটা দাওয়াতি কার্যক্রম চালিয়েছিল আর সেখানে প্রথম দিনই হাফ সেঞ্চুরি করে ফেলছে অর্থাৎ দাওয়াতে সারা দিয়ে জামাতের নেতাদের দাওয়াতে সাড়া দিয়ে অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের নানা বয়সের মানুষ জামাত ইসলামের যে অমুসলিম শাখা সেইখানে তারা জয়েন করেছে চোদ্দই এপ্রিল গতকালকে নয় নং ওয়ার্ডের হিজলগাড়ি মসজিদে এই কার্যক্রম শুরু হয় এবং শেষ হয় কোমর পাড়ায় গিয়ে মানে মসজিদ থেকে তারা টোটাল কার্যক্রমটা শুরু করে বিভিন্ন জায়গায় ঘুরছে আর সেখান থেকে কোমর পাড়া নামক যে এলাকা আছে সেইখানে শেষ হয়েছে এই সময় কুমুরপাড়া বেসিক্যালি হিন্দু অধ্যুষিত একটা এরিয়া সেখানে বেশ কিছু হিন্দু সম্প্রদায়ের মধ্যে জামাত ইসলামের দাওয়াত প্রদান করা হয় এর সেই ডাকে সাড়া দিয়ে অর্ধ শতাধিক হিন্দু সম্প্রদায়ের মানুষ জামাতের সদস্য ফরম পূরণ করে দলটির প্রতি সমর্থন জানিয়েছেন এটা আমি মনে করি জামাতের জন্য বিরাট একটা নতুন দ্বার খুলতে যাচ্ছে কোথায় রাজনীতির মাঠে অমুসলিম ভোটারদের ভোটগুলোকে টার্গেট করে তারা যে পরিকল্পনা করেছিল সেইটা কাজে দিবে বোঝা যাচ্ছে এ ব্যাপারে জামাতের নবানু পাল যিনি গতকালকে জামাতে জয়েন তার দীর্ঘ বছর একটা জমি নিয়ে ঝামেলায় পড়েছিলাম বিগত সরকারের আমলে অনেক নেতার কাছে গিয়েছি টাকাও খরচ করেছি কিন্তু কোনো সমাধান পাই নাই জামাতের চানমিয়া ভাই আমাদের জমির সেই সমস্যাটি সমাধান করে দেন কোনো প্রকার টাকা পয়সা বা উৎকোষ ছাড়াই দলটির নেতাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়েছে মানে নবানুপাল আর সেখান থেকেই তিনি জামাতের প্রতি আস্থা রেখেছেন অন্য যারা যোগদান করেছেন তাদের ভাষ্য হল জামাত ইসলামের আদর্শের প্রতি শুধুমাত্র ধর্মীয় আদর্শ না রাজনৈতিক যে আদর্শ আছে সেই আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়ে তারা সদস্য ফরম পূরণ করেছে তো এখানে অনেকেই উপস্থিত ছিলেন জেলা বিভিন্ন পর্যায়ের তো তাদের বক্তব্য হচ্ছে যে হিন্দু সম্প্রদায়ের এই মানুষগুলো আমাদের প্রতিবেশী আমরা সুখে দুঃখে তাদের পাশে থাকি এই মানুষগুলো জামাত ইসলামীর আদর্শে অনুপ্রাণিত হয়ে জামাতের সহযোগী ফরম যেটা সদস্য ফরম এটা পূরণ করেছে এটা জামাতের যে আগামী দিনে রাষ্ট্র যাওয়ার যে পরিকল্পনা তাদের যে কাজ এটা কিন্তু বাহির থেকে আপনার বোঝার সুযোগ নেই খুবই ম্যাটিকুলাসলি তারা কিন্তু প্ল্যান করা কাজ করে আর সেখানে যে তারা সফল হয়েছে বা আগামী দিনে আরও সফল হবে নির্বাচনের আগ পর্যন্ত যদি লম্বা সময় পায় মোটামুটি হিন্দু বা অন্যান্য ধর্মের যে ভোটগুলা সেখানে কিন্তু একটা ভালো তারা বিপ্লব ফেলবে দেখা যাক কি হয় জামাতের এই পরিকল্পনা কতদূর সফল হয় ভালো থাকুন